ওমান হাজার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, এই যে এই লোকটা সম্পর্কে তোমার কি ধারণা, এটা কে? তুমি কি তাকে নেতা মেনে নিয়েছিলে? হ্যাঁ, মেনে নিয়েছিলে? যাবতীয় কর্মকাণ্ডে আদর্শ নেতা হিসেবে তাকে মেনে নিয়েছিলে? হ্যাঁ, চূড়ান্ত এবং সর্বশেষ রাসূল হিসেবে মেনে নিয়েছিলে? জীবনের সর্বক্ষেত্রে তোমার অনুসরণীয় আদর্শ এটা তুমি মেনে নিয়েছিলে? হ্যাঁ, যদি মেনে নিয়ে থাকো বাস, তখন সে বলে দিবে কি, হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও, দুনিয়ার মধ্যে তো এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করেছিলাম। আর যদি এটা ভিন্ন হয়, যদি বিভিন্ন তন্ত্র মন্ত্র, বিভিন্ন আইন কানুন, বিভিন্ন মানুষকে যদি আপনি নেতা হিসেবে যদি মেনে নেন, তখন আপনি সেখানে বলতে পারবেন না তো হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব আমার উম্মতের সবাই, একবারে সবাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে আমাকে অস্বীকার করেছে সে ব্যতীত। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, কিলা ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনাকে অস্বীকার করে এরকম কে আছে? আমরা তো সবাই আপনাকে মানতেছি তো, কম হোক বেশি হোক। কিন্তু আল্লাহ রাসূল বলছেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমাকে আদর্শ নেতা হিসেবে মেনে নেবে, যে আমার অনুসরণ করবে, সুন্নতে রাসূল মেনে চলবে তাদের জীবন ব্যবস্থার মধ্যে, আমি রাসূলের সুন্নতকে যে মেনে নেবে, মান আতাআনি দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। আর ওয়ামান আসানি ফাকাদ আবা, যে আমার আদর্শ অনুসরণ করবে না সে আমাকে অস্বীকার করল। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সূরা বনী ইসরাইল 71 নং আয়াত, আপনারা আজকে যাইয়াই দেখবেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আমি প্রত্যেক দলের যত কর্মী আছে তাদের নেতা সহকারে ডাকবো। এই যারা খ্রিস্টান, যারা ঈসা আলাইহিস সালামের অনুসরণ করেছিল, আসো সবাই আসো। এই যারা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণকারী ছিল, এই আসো, তোমরা আসো, সব বান্দি দাঁড়াও, লাইনে দাঁড়াও। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকারীরা, এই তোমরা দাঁড়াও, দাঁড়াও। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, শুধুমাত্র নবী রাসূল না, একবার কিয়ামত পর্যন্ত যতগুলো দল হবে, এই দলের যারা লিডার হবে, এই লিডারদেরকে বলা হবে যে আসো, এই কারা কারা বিএনপি করছিলা, এই বিএনপি সারের মধ্যে আসো, তোমাদের নেতাকে সামনে রাখো। এই যারা আওয়ামী লীগ করছিলা, তোমাদের সবচেয়ে বড় নেতাকে, কোন নেতাকে অনুসরণ করছিলা, তাদের নেতার মধ্যে দাঁড়াও। এই জাসদকে কারা করছিল, সবগুলোই তো দল না, সবগুলোই দল। এই জাসদ, এই জাসদের সবাই দাঁড়াও, সব বাদে দাঁড়াও, তোমাদের নেতার পিছনে দাঁড়াও। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলার কথা মিথ্যা হবে? মিথ্যা কখনোই হবে না। রেফারেন্স দিচ্ছি বনি ইসরাইল 71 নং আয়াত। সেদিন সব দলের নেতাগুলোকে কারা অনুসরণ করেছে, এদেরকে বলবে, এই তোমরা যেই দলের অনুসরণ করছিলে এটার নেতাকে এই সব বাঁধি দাঁড়াও, এরা যদি জান্নাতে যায় তোমরাও জান্নাতে যাইবা। সামনে দিয়ে যিনি সামনে থাকবে, যাও সামনে যাও, কোন দিকে যাও। আর যদি তোমরা এই তিনটা প্রশ্নের যদি অনুসরণকারী যদি হয় তাহলে এরা তো জান্নাতে যাবে, সোজা জান্নাতে চলে যাবে। আর যদি আল্লাহ মাফ করুক এটার ভিন্ন কিছু যদি হয় তাহলে কোন দিকে যাবেন, এটা এখন থেকে এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আমি আর কিছু বললাম না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমি প্রত্যেকে দেখেন ইমাম, বিইমামিহিম, তাদের ইমাম মানে নেতা। আপনি মনে করেছেন শুধু হুজুর, হ্যাঁ এই হুজুরের পিছনে পিছনে কারা ছিল, আসো, এই হুজুর যদি সঠিক হয়ে থাকে তাহলে হুজুরের পিছনে দিয়ে হাঁটো, দাঁড়াও, এই হুজুর যেদিকে যাবে তোমরাও সেদিকে যাও। আল্লাহ আমরা আপনার কাছে বড় আশাবাদী, আমরা এই তিনটা প্রশ্নের উত্তর এই দুনিয়ার মধ্যে শিখতে চাই। এবং আমি যেই কথাগুলো বলেছি, আমি আমার সম্মানিত মুসল্লিন কেরামকে একবার আন্তরিকতার সাথে দরদ নিয়েই আমি যেদিকে যেতে চাই সেই দরদ মাখা কথা দিয়ে আপনাদের কাছেও আমি অনুরোধ করতে চাই, আমরা এই দুনিয়ার মধ্যেই তিনটা প্রশ্নের যথাযথ উত্তর রেডি করব এবং কবরের প্রশ্নের উত্তর যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবান দিয়ে খুলে দেন, এই অনুরোধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতেছি।